ডিয়ার স্টুডেন্ট, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হলো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার বাংলা শিল্প সংস্কৃত সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায় গানের ধারা। এই গানের ধারা অধ্যায়টি আলোচনা করতে গিয়েই আমাদের প্রথমে যে বিষয়টি চলে আসছে, একাদশ শ্রেণীর চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কে আলোচনা করতে গেলে সে প্রচুর সময়ের প্রয়োজন এবং একটা বিশাল অংশ এগুলোতে রয়েছে। তাই আমরা আমাদের মূল আলোচ্য সূচি এবং প্রধান প্রধান প্রশ্ন উত্তরগুলি কি হতে পারে সেই বিষয়গুলো একটু জেনে নেব। চর্যাপদ কে আবিষ্কার করেন? চর্যাপদ আবিষ্কার করেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবার থেকে। এই চর্যাপদে কতটি পদের সংখ্যা আছে, কতজন পদকর্তা আছে? না, পদ সংখ্যা যেটা পাওয়া গেছে হরপ্রসাদ শাস্ত্রীর পাওয়া গ্রন্থে, সেটা হচ্ছে 51টি চর্যাপদ পাওয়া গেছে। কিন্তু 11 সংখ্যক পদ, এই এক দুই করে যে 51টি পদ, তার মধ্যে 11 সংখ্যক পদটি পাওয়া যায়নি বলে 50টি পাওয়া গেছে। আবার সেখান থেকে তিনটি পূর্ণ পদ এবং হচ্ছে তিনটি পূর্ণ পদ হচ্ছে 24, 25 এবং 48, আর হচ্ছে 23 নম্বর পদে অর্ধেক অংশ, এই 3.5টি পদ আবার হচ্ছে মূল গ্রন্থ থেকে ওখানে পাওয়া যায়নি বলে উল্লেখ করা হয়নি। অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী রচিত চর্যাপদে প্রাপ্ত পদসংখ্যা 46.5টি, 3.5টি পাওয়া যায়নি। একটির উল্লেখিত পদের উল্লেখ পাওয়া গেছিল, কিন্তু পদকর্তার উল্লেখ পাওয়া যায়নি। এই পদকর্তাদের নিয়ে তাই একটা সমালোচনা, 23 জন কি 24 জন, কিন্তু চর্যাপদের পদসংখ্যা হচ্ছে 24 জন, কারণ 23 জনের নাম পাওয়া গেছে আর একটি পদ পাওয়া গেছে, কিন্তু পদকর্তা সেখানে টিকা হিসাবে উল্লেখ ছিল না বলে আমাদের ধরা হয় না যে একটা পদকর্তা ছিল, কিন্তু অবশ্যই তিনি ছিলেন, তার জন্য আমাদের হচ্ছে 24 জন। এ নিয়ে সমালোচনা, চর্যাপদ নিয়ে নাম নিয়েই সমালোচনা আছে, প্রবোধচন্দ্র বাগচী সমালোচনা করেছেন। তো এরপর আমাদের যেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কর্তাকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কর্তা হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। তিনি কোথা থেকে আবিষ্কার করেছেন? না, বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে হচ্ছে তিনি এই শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেছিলেন 1909 খ্রিস্টাব্দে। তাহলে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল কবে? 1907। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য তার পরে। চর্যাপদ হচ্ছে প্রাচীন যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মধ্যযুগ। চর্যাপদ আবিষ্কৃত হয়েছে 1907। আবার চর্যাপদ বঙ্গীয় সাহিত্য থেকে প্রকাশ হয়েছিল কবে? 1916 খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়েছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন কে? আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। এগুলো আমরা গুলিয়ে ফেলবো না, স্কিপ করে দেখবো না, স্টপ করে করে প্রয়োজনে দেখব, লিখে নেব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কর্তা হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ, আর রচিত অর্থাৎ রচনাকার হচ্ছেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কতগুলি পদ পাওয়া যায় না 418টি পদ পাওয়া যায়। এর পরবর্তীতে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব এবং চর্যাপদেরও একটা গল্প রয়েছে, কাহিনী রয়েছে, সেগুলো একটু জানার চেষ্টা করব। Don't miss my class next time, come again.